ফিলিস্তিনের ভূমিতে কতজন নবী ঘুমিয়ে আছেন? অধিকৃত ফিলিস্তিনের পশ্চিম তীরের দক্ষিণাংশে অবস্থিত হেবরন শহর জেরুজালেম থেকে তিরিশ কিলোমিটার দক্ষিণে এর অবস্থান। এটি পশ্চিম তীরের সর্ববৃহৎ শহর এবং গাজার পর ফিলিস্তিনের দ্বিতীয় বৃহত্তম প্রদেশ। এখানে শায়িত আছেন খলিলুল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লাম। তথ্য আল বিদায়া অন নিহায়া এক বাই দুইশো বারো, কাসাসুল আম্বিয়া আব্দুল ওয়াহাব নাজ্জার পৃষ্ঠা একশো বাহান্ন, ইবনে কাসির পৃষ্ঠা দুইশো আটত্রিশ থেকে দুইশো উনচল্লিশ। হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের বড় ছেলে ইসহাক আলাইহি ওয়াসাল্লাম কেনানেই তিনি বসবাস করতেন, কেনানের বাইরে তিনি কোথাও যাননি। একশো আশি বছর বয়সে ইন্তেকাল করেন। ওল্ড সিটির পেট্রিয়ার্কস গুহায় পিতা ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের পাশেই তাকে সমাহিত করা হয়। আল বিদায়া অন নিহায়া এক বাই দুইশো বারো।